দর্শক আসসালামু আলাইকুম। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যারা বিভিন্ন কোয়ালিটির ভালো মানের পাতাবাহার বা ঝাউ বিভিন্ন শোভাবর্ধনকারী গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, অরিজিনাল প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাই আমি মনে করি আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে বিপুল পরিমাণে কালেকশন আছে। আপনারা যে গাছটা চাবেন, যে জাতটা চাবেন সেই জাতটাই আমরা দেব। আমাদের এখানে বিভিন্ন ধরনের হাজার প্লাস আইটেমের ফুলের চারা আছে। যেমন কয়েকটা নাম বলি, পাশাপাশি রঙ্গন আছে, সানাই ফুল আছে, আবার পাশাপাশি অ্যালমুন্ডা আছে, আবার পাশাপাশি হলুদ জবা আছে। মোটামুটি যে বিভিন্ন কালারের যে ফুলগুলো, ঝাউ, ক্রিসমাস ট্রি এবং পাশাপাশি বিভিন্ন ধরনের পাতাবাহার, বিভিন্ন ধরনের হাইব্রিড গোলাপ, দেশি বিদেশি কালারগুলো, সেগুলোও আমাদের এখানে আছে। তাই আমি মনে করি যারা প্রতিষ্ঠানে বা বিভিন্ন ছাদে ভালো চারা পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। তাই আর দেরি না করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। এবং দূরের ক্রেতাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি সুবিধা আছে। এবং পাশাপাশি যারা বাগান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে বাগান করে দিই। প্রতারকের চক্রে না পড়ে আমাদের ঠিকানায় চলে আসুন, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল, নীলফামারী জেলা, একটা সুনামধন্য জেলা। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।